দিচ্ছেন ভাই?
100 টাকায় থ্রি পিস ভাই ইমরান ভাই, 100 টাকায় থ্রি পিস ভাই, ভাই 100 টাকা থ্রি পিস ভাই।
ভাই কি বলেন ভাই?
এই যে এখানে জানিব সব 100 টাকা ভাই।
100 টাকায় থ্রি পিস ভাই, 100 টাকা ভাই, তাই নাকি ভাই?
এই যে গর্জিয়াস কাজ করা মাল আছে ভাই, পেটি পেটি মাল আছে। এই যে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 100 100 টাকা মাত্র ভাই থ্রি পিস।
ভাই
আমরা হলাম নিজেরা প্রস্তুতকারক, ঠিক আছে? আমাদের কাছ থেকে মাল নিয়ে মার্কেটে পাইকারি নিয়ে পাইকারি সেল দেয়।
জি ভাই,
এটা হচ্ছে আমাদের শিমুটেক্স 2, সব ধরনের সুযোগ সুবিধা শিমুটেক্স দিব।
শিমুটা
মাল না চলে টাকা এক্সচেঞ্জ, মাল ব্যবসা করতে না মন চায় আমরা টাকা ব্যাগে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কত সুন্দর দারুণ একটা কালেকশন, কত মাশাআল্লাহ,
বলুন দেখছেন কি কি একটা ডিজাইন, 100 100 গ্যারান্টি
ওয়াও ওয়াও মাশাআল্লাহ,
বা এরকম আরো ইউজ পরিমাণ মাল, আরো অসংখ্য অসংখ্য মাল আছে।
তাই নাকি? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, আলহামদুলিল্লাহ, আপনার কথা আপনার ভিউয়ার্স অনেক ভালো আছি ভাই, ঠিক আছে?
ভাই কেমন আছেন? ভালো আছেন তো?
অবশ্যই বা না এসে তো
শিমুটেক্স আবার আসলাম ভাই। শিমুটেক্স মানে বলবো নতুন নতুন কালেকশন ভাই।
অবশ্যই না এসে পারবেন না ভাই। আমি আপনার ফোন দিছি না যে ইমরান ভাই আসেন, একটা ধামাকা অফার দিব, অফারের লেগে আজকে ভাই থাকবো পুরাই পুরাই ধামাকা, সব থেকে ধামাকা অফার।
জি ভাই, পুরাই ধামাকা। এগুলো সব কি ভাই থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ, এখন কিন্তু আমার শোরুম গুলো দেখে নিয়ে এসেছি, এটা কিন্তু আমার আর একটা শোরুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো একটা শোরুম আর কি।
এটা আমার কিন্তু বলছি যে আমার 30টা শোরুম আছে মার্কেটের মধ্যে, ঠিক আছে? আমার গোডাউন সব মিলে আমার 30টা শোরুম আছে মার্কেটে, ঠিক আছে?
তার মানে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আপনাদের শোরুম রয়েছে, তাই তো?
অবশ্যই আমার ডাঙ্গা ঘটে আমার মোকামাস, ঠিক আছে?
মোকাম আছে।
আর আপনারা চাইলে জেলা পর্যায়ে মাল নিতে পারবেন, কোনো মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিয়ে যাবেন।
কি বলেন ভাই?
অবশ্যই আর আমাদের কাছ থেকে মাল নিয়ে টেনশনে কোনো চিন্তা কোনো করবেন না,
চিন্তা নেই। তার মানে অর্ডার করলে 100% পেয়ে যাবে, তাই তো ভাই?
পেয়ে যাবেন আইসো ইনশাল্লাহ, দেখে শুনে নিয়ে যাবেন মাল। আর আমার মাল থাকবে 100 বছর অঙ্কুশ গ্যারান্টি, ঠিক আছে?
নিয়ে যেতে পারবে আর কি। তো আপনার ঠিকানাটা কোথায় জানে?
আমাদের ঠিকানা হলো আপনার, এটা হলো নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট, 12 নম্বর গলি, 185 নম্বর দোকান। যদি কেউ না চিনেন আমার এই যে মার্কেটের সামনে এসে ফোন দিবেন, আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
শিমুটেক্স, তাই তো ভাই?
শিমুটেক্স এক নাম্বার কিন্তু গাউসিয়া মার্কেটে এক নামে চিনে শিমুটেক্স।
শিমুট,
আর আমরা হলো ভাই অরিজিনাল ফুচকারক, আমরা নিজেরা যেই মালের জিনিস আমরা দিমু, এইটা গাউসিয়া না সারা বাংলাদেশে কেউ পারতো না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
তাই নাকি ভাই?
এত আমার নিজস্ব তৈরি করা মাল, আমি কিন্তু প্রতি পিসে 2 টাকা 3 টাকা 5 টাকা সর্বোচ্চ লাভ করি।
তো যেহেতু আপনাদের নিজস্ব তৈরি, তাই তো ভাই?
এটা গোমর ফাঁস করলাম ব্যবসা, দাম 3 টাকা 5 টাকা লাভ, আমার লাভ দরকার, আমার সেল দরকার, অবশ্যই সেল দরকার।
কি বলেন ভাই? তার মানে 3 টাকা লাভে আপনি মাল ছেড়ে দেন, তাই তো ভাই? সেল দরকার, তাই তো ভাই?
আমার একটা কথা, আমার ভিউয়ার্সরা মাল নিয়ে তার ব্যবসা করা ইনশাল্লাহ ভালো কিছু সাফল্য হোক, ঠিক আছে?
স্বাবলম্বী হতে পারে মাশাআল্লাহ। দেখেন তাহলে সব ধরনের কালেকশন পাবে আপনি দেখেন।
আমার কাছে অবশ্যই অবশ্যই
তার মানে কম দামে থেকে শুরু করে বেশি দামে সবই পাবেন। যেমন শুরুতে আমরা বলছিলাম অফারের কথা, অফারের মালটা যদি দেখতে চান শেষ পর্যন্ত দেখতে হবে, তাই তো ভাই?
অবশ্যই শেষ পর্যন্ত আর যারা বেশি করে শেয়ার করবেন, এখান থেকে যেই পেটি ভালো লাগে দিয়ে দিন ভাই, আমার কোনো আপস নাই।
পুরা পেটি দিয়ে দিবেন,
যেইখান থেকে যেইটা পেটি মনে লাগে এইটা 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 যে পেটি করবে এটা দেবে, 100টা শেয়ার করতে দিব, এক পেটি ফ্রি।
সেটাই দিতে পারবেন। 100টা শেয়ার করতে হবে, এক পেটি ফ্রি।
এই যে সুতি বাটিক আইছে, প্রিমিয়াম সুতি বাটিক, মাত্র গরম বাটিক দেন, পুরো গরম গরম বাটিক, মাত্র গরম ভাই বাটিক, মাত্র নতুন আমার আইছে, একবার সব নতুন কালেকশন দেবো, আমার নিজের কিন্তু সবকিছু করি।
তো সুতি বাটিক, তাই নাকি ভাই? একদম মেশিন তো চলে আসছে, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন
এই দেখেন কাপড়টা, প্রিমিয়াম সুতি একটা কাপড়, সুতি সুতি, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালেকশন সুতির মধ্যে। একদম ফ্রি সাইজ না ভাই?
একবারে ফ্রি সাইজ, সবার কিন্তু হইব।
একদম ফ্রি সাইজের মধ্যে মাশাআল্লাহ। রং কস থাকবে কেমন ভাই?
রেট দিয়ে দেবো 100% অঙ্ক গ্যারান্টি, 100% অঙ্ক গ্যারান্টি, মাত্র দিচ্ছি 240 টাকা, 240 টাকা।
100%। কত সেন এটা? 240 টাকা মাত্র ভাই।
আমার কাছে আমার প্রতিটা মাল আপনার একবার অফার থাকবো 200 টাকা ডিসকাউন্ট, 200 থেকে 250 টাকা ডিসকাউন্ট দিয়ে দিন আজকে।
এই দেখেন ভাই, অফার থাকবে, ডিসকাউন্টই থাকবে, তাই তো ভাই?
অবশ্যই মাত্র 240 টাকা।
40 টাকায় পাচ্ছেন আর কি।
এটা অরিজিনাল আপনার বেক্সি বাটিক, হ্যাঁ বেক্সি সুতি বাটিক।
বেক্সি বাটিক, এই দেখেন একদম চিকন সুতার যেটা বলা হয় সেটা আর কি।
এই যে আরেকটা থ্রি পিস আপনার 900 টাকা প্রাইস দেওয়া, 900 টাকা প্রাইস দেওয়া।
900 টাকা,
আমার আপনার কিনা মূল্য মাত্র 290 টাকা, 290 টাকা।
290 টাকা, 900 টাকা থ্রি পিস 290 টাকায় ভাই,
হ্যাঁ 290 টাকা মাত্র। আমার থ্রি পিস ইনশাল্লাহ ভয়ের কোনো কারণ নেই, 100% থাকবো রং খোঁজ গ্যারান্টি।
রংপুর গ্যারান্টি।
আমার মালের আল্লাহর রহমতে এই গাউসিয়া মার্কেটে আমার নাম একটা নাম আছে, একটা নাম শিমুটেক্স, কারণ আমরা আমাদের বিশ্বস্ত আমরা, ঠিক আছে, সবার বিশ্বস্ত আমরা।
শিমুটেক্স,
এই দেন সুতি কাপড়, পিওর সুতি কাপড়, অরিজিনাল প্রিন্ট, সুতি প্রিন্ট।
ওয়াও মাশাআল্লাহ, সুতি প্রিন্টের মধ্যে,
আপনার ব্যবসা করলে অরিজিনাল, যারা মাল নিজে করে তারা কাছে মাল নিজে ব্যবসা করবেন, ঠিক আছে।
সুতি প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ
মাত্র 290 টাকা।
290 টাকায় পাচ্ছেন।
এই যে একটা ব্লগের থ্রি পিস, ঠিক আছে, এটা আপনার প্রচুর চলতেছে, কারচুপি কাজ।
ব্লক বর্তমান যেটা রানিং, তাই তো ভাই?
অনেকে, হ্যাঁ অনেকে এগুলো কিন্তু 450 550 বেচা কিনা করতেছে, 450 550 টাকা।
ওয়াও দেখেন গলার কাজটা দেখেন দর্শক, কত সুন্দর একটা গেল, নিচে নিচে সহ কিন্তু কাজটা, ওড়নাটা দেখেন,
দেখছেন ভাই, এটা নিচের সহ কিন্তু কাজ থাকবে এগুলো। কাপড় মাত্র একবার দিয়ে 320 টাকা, মাত্র 320 টাকা।
কি বলেন ভাই, 320 টাকা ভাই,
ইনশাল্লাহ এবার ব্যবসায়ী বাইরে আগমন ভয় নাই, কারণ এই শিমুটেক্স সবসময় ওদের পাশে আছে, সবসময় আছে শিমুটেক্স পাশে।
আপনাদের বাসায় থাকবে, তাই তো? এই দেখেন, তার শিমুটেক্স মানে কিন্তু ধামাকা, শিমুটেক্স মানে ব্যবসায়িক আইডিয়া, তাই তো ভাই?
অবশ্যই বেশি না, আমার কাছ থেকে আপনি 5 থেকে 10 হাজার টাকা মাল নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ আপনার সবকিছু প্রফিট সব লাভ ইনশাল্লাহ হয়ে যেতে যাবে।
উঠে যাবে আর কি। এই দেখেন
হ্যাঁ এই দেখেন আপনার একটা অরিজিনাল মালহার, এটা কিন্তু মালহার ইবানি বি প্লাস গোল্ড, এটা অরিজিনাল বি প্লাস, এটা মধ্যে এ প্লাস আছে, ঠিক আছে, কপি যেটা আর কি, এটা এরকম, এটা অরিজিনাল বি প্লাস।
ইবানি বি প্লাস গোল্ড, তার মানে এটা অরিজিনালটা পাবে, তাই তো? বি প্লাস এর মধ্যে আর কি।
হ্যাঁ এটা অরিজিনাল বি প্লাস, এটা হলো আপনার 410 টাকা, 410 টাকা শিমুটেক্সের বি প্লাস মালহার গোল্ড।
মাশাআল্লাহ দেখেন 410 টাকা শিমুটেক্স,
এই দেখেন, ঠিক আছে,
মাশাআল্লাহ দেখেন এই যে ওয়াও কালার গুলি দেখেন দর্শক, প্রায়
100 100 আমার মালের এক রং থাকবো, 100 থেকে 100 রং গ্যারান্টি।
100 থেকে 100 রং থাকবে মাশাআল্লাহ।
আমি সবসময় বলছি আমার মাল নিয়ে বেশি দূরে না, কাছে মানুষের মাল বেচবো, দূরে বেচতে না, নিজের পরিচিত মানুষের কাছে মাল বেচবো ইনশাল্লাহ। রং থাকবো 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ কত দিচ্ছেন এটা?
আমার কিন্তু শিমুটেক্স সিল দেওয়া আছে।
এই শিমুটেক্স সিল, এটার দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র 410 টাকা, 410 টাকা।
410 টাকা পাচ্ছেন।
এই যে আরেকটা মাল দেখেন ভাই, ঠিক আছে, এটা কিন্তু আমার নিজের মাল, ফুল এই যে শিমুটেক্স
দেখেন নিজের মাল, তাই তো ভাই? এই দেখেন শিমুটেক্সের নিজস্ব ক্যাটালগ সহ কিন্তু পাচ্ছেন আর কি।
কালা চশমা, কালা চশমা এবার খাইতেছি এটা।
কালা চশমা, তাই নাকি ভাই?
এই দেন, এই দেখছেন ভাই বুটিক্সের মধ্যে কালা চশমা, এই পিছনে গেটআপটা দেখেন ভাই।
ওয়াও কালা চশমা ভাই, মাশাআল্লাহ দেখেন ওয়াও ডিজাইনটা দেখেন,
এইসব থ্রি পিস দিয়ে সুকমুন যে ভাই অর্ধ দিয়ে লাভ করবো, অর্ধ আমি দিয়ে দেবো মাত্র 350 টাকা।
তাই নাকি ভাই? ডিজাইনের নাম কি ভাই? কালা চশমা, শিমুটেক্সের কালা চশমা, মাশাআল্লাহ দেখেন কত ভাই?
শিমুটেক্সের কালা চশমা, কালা চশমা মাত্র কত? 350 টাকা, 350, 350।
350 টাকা ভাই, মাশাআল্লাহ দেখেন বিভিন্ন কালার আছে, তাই তো ভাই?
এগুলোর মধ্যে প্রসঙ্গ সঙ্গে পেটি পেটি কালার আছে। আমি তো সব দেখান সব আপনার, আমার দোকানে আসবেন, থানাতে বসবেন, দেখে যাবেন ইনশাল্লাহ অবশ্যই।
কালার পাবেন আর কি, জি জি দেখে নিতে পারবে আর কি।
এই যে দেখেন আমার হলো একটা কোসেক, অরিজিনাল কোসেক, মানে এটা অরিজিনাল, কপিটা না।
তারপর বা কোসেক অরিজিনালটার মধ্যে
অনেকে কিন্তু এগুলো 600-700 টাকা বেচতেছে।
আমরা সচরাচর দেখি সবই অরিজিনাল বলে আর কি।
আমি নিজে মাল করছি তো একবার ফানি রেট দিয়ে দিন, ফানি রেট,
জি জি ওয়াও ভাই শব্দটা দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ দেখেন পুরাটা কিন্তু কাজ করে পুরাটা, ভাই ওড়না কি কাজ থাকবে?
টাচ টাচ করে শব্দ ভাই, ঠিক আছে। রং খুশ থাকবো 100% রং খুশ গ্যারান্টি, 100%, 100% রঙ গ্যারান্টি ভাই। ওলা কাজ থাকবে, আর সুতার কাজ।
ওড়না সহ আড়াই সুতার কাজ থাকবে, অল ওভার কাজ।
হ্যাঁ, এটা কিন্তু সামনে পিছনে অল ওভার কাজ থাকবে।
কত দিচ্ছেন?
মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা অরিজিনাল কোসাক।
420 টাকা
আমার ইনশাল্লাহ আমার দোকান আছে আগে 100 দোকান যাচাই করে আসবেন। এই মার্কেটে 7000 প্লাস দোকান, আমার কাছে আসলে 100 দোকান যাচাই করে আসবেন ইনশাল্লাহ। প্রতি দোকান থেকে 100, 150, 200 টাকা ছাড় পেয়ে যাবে, অবশ্যই ছাড় পেয়ে যাবেন, ঠিক আছে?
ছাড় পাবে আর কি। মাশাআল্লাহ দেখেন, মানে কমে নিতে চাইলে কিন্তু শিমুটেক্সে আসতে হবে।
কারণ আমি নিজে অবশ্যই, আমি কি আবার কিন্তু আমি নিজে প্রস্তুতকারক, ঠিক আছে? আচ্ছা, আরেকটা মাল দেখে আমি জয়পুরি লোন, জয়পুরি, এগুলো মুস্কান জয়পুরিরা খুব ভালো চলতেছে, সুতি কাপড়।
এই দেখেন জয়পুরি লোন,
আর আমার মাল থাকবো সব সুতি, সব সুতি এগুলো, এই দেখেন সব সুতি থাকবে, পিওর সুতি।
বেশিরভাগই সুতি আর কি। ওয়াও মাশাআল্লাহ দেখেন ওনার বডিটা দেখেন একসঙ্গে দেখাচ্ছি, অস্থির একটা কালেকশন মাশাআল্লাহ।
দেখছেন এগুলো বা এগুলো মায়াফ্রা দিয়েছে এগুলো, ঠিক আছে?
কত দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র 420 টাকা, 420 টাকা মাত্র।
420 টাকা মাত্র ভাই।
আমি নেমে নেমে রেট দিম কেন, আমি কম দিতে পারছি, আমি নিজে প্রস্তুতকারক, নিজে আমি মাল করি, ঠিক আছে?
এই দেখেন প্রস্তুত কারক
সবাই তো যা দেখায় তা না, আমি যা দেখাবো তাই, শিমুটেক্স যা দেখাইবো তাই পাইবো।
অবশ্যই দেখেন তাই পাবে আর কি।
এই যে একটা মাল দেখাই আমি আপনাদের,
এটা কিসের মধ্যে? বাটিক,
এটা হলো আপনার প্রিমিয়াম প্লেন তুলি বাটিক, প্রিমিয়াম তুলি বাটিক, এটা প্রিমিয়াম কটন থাকবো, প্রিমিয়াম কটন তুলি বাটিক।
তুলি বাটিক। ওয়াও দেখেন তুলি বাটিকের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন।
দেখছেন এটা রেট কিন্তু অনেক কম, অনেক কম রেট, মাত্র মাত্র 450, মাত্র 450।
ওয়াও অনেক কম। কত ভাই? 450 টাকা। তো এগুলো তো ভাই দেখেন অরিজিনালটা পাচ্ছেন একদম।
অরিজিনাল তুলি বেক্সি বাটিক, এটা কিন্তু অরিজিনালটা কিন্তু এটা খুব সুতি, প্রিমিয়াম সুতি কাপড়, গরমে আরামে গুলো ভাই, 450।
দেখেন কাপড় যদি হাতে না ধরে তাহলে বুঝতে পারবেন আর কি। 450 টাকায় পাচ্ছেন আর কি
এই যে এয়ারটেল আপনার ব্লক, ব্লক বাটিক এগুলো, এগুলো ব্লক বাটিক, এটা কিন্তু বর্তমানে প্রচুর ভাইরাল, একবার রানিং গেছেন ভাই।
ব্লক বাটিকের। এই দেখেন একদম রানিং মাশাআল্লাহ।
কালো ব্ল্যাক, কালো কিন্তু সবাই চায়, ঠিক আছে?
দেখেন ব্ল্যাক লাভারদের জন্য, দেখেন যারা ব্ল্যাক লাভার রয়েছেন, যারা চাচ্ছেন তাদের জন্য দেখেন মাশাআল্লাহ।
সবাই কিন্তু কালোর প্রেমে পড়ে, ঠিক আছে? এই দেখেন
এই দেখেন ওয়াও, কত দিচ্ছেন ভাই?
মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, ঠিক আছে?
450 টাকা। ওয়াও দেখেন তো বিভিন্ন কালার ডিজাইন পাবেন আর কি।
আমি যা দেখাবো সব আনকমন আনকমন, শিমুটেক্স যা দেখাবো সব আনকমন। এই যে একটা মাস্টার কপি জমজম, এগুলো আপনার মাস্টার কপি, হ্যাঁ অবশ্যই।
জমজমের মধ্যে মাস্টার কপি হবে আর কি।
এইসব থ্রি পিস আপনি অন্য সব জায়গায় গেলে 700 750 টাকা কিনে যাচ্ছে, কিন্তু আমি দিতেছি মাস্টার কপি জমজম মাত্র 450 টাকা।
450।
এই দেখেন
ওয়াও এই দেখেন মাস্টার কপি জমজম, তাই তো?
মাস্টার কপি, মাস্টার কপি জমজম মাত্র সিল সুদ্ধা কিন্তু আছে,
এই দেখেন জমজমের সিল সহ পাবেন আর কি। মাত্র জমজম কত ভাই?
মাত্র 450, 450।
450 টাকা জমজম।
আমার কাছ থেকে মাল নিয়ে প্রতি পিসে লাভ করবেন 200-300 টাকা লাভ করবেন, চোখ পুঞ্জা লাভ করবেন, বেশি লাভ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
দেখেন 200-300 টাকা লাভ মাশাআল্লাহ। 450 টাকা কিন্তু কপি জমজমটা পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে আরেকটা মাল দেখা আমি অরিজিনাল পাকিজা, শুধু পাকিজা মুখ করলে হইতো না, এটা থাকবে ক্যাটালগ করা থাকবে মালটা, সিল থাকবে পাকিজা, সিলটা দেখাই দিবে, ঠিক আছে?
পাকিজা, এই দেখেন সিলটা সহ দেখাচ্ছে আর কি।
অনেক কিন্তু পাকিজা নাম সিল ছাড়া মাল আছে, খুব সাবধান, সিল দেখে মাল লইবেন। সিল দেখে মাল নিতে, সিল দেখে মাল নিতে হলে শিমুটেক্স ছাড়াই কি হইব, শিমুটেক্স ছাড়া অন্য কোথাও মাল পাইবেন অরিজিনাল।
অবশ্যই বডিতে সিল দেখে নেবেন। ও দেখেন আর জেনুইন প্রোডাক্ট নিতে চাইলে কিন্তু শিমুটেক্স।
চাইবেন, হালাল জিনিস নেবেন ইনশাআল্লাহ বাঁচবেন।
ওয়াও, এটা কিসের ভাই? ভাই কিসের ভাই, এটা কিসের?
এটা হলো অরিজিনাল পাকিজা, অরিজিনাল পাকিজা
পাকিজা। মাশাআল্লাহ, দেখেন অরিজিনাল পাকিজা।
ভাই। অরিজিনাল জিনিস নিতে চাইলে অবশ্যই শিমুটেক্স নাই কি হইব।
দেখেন তো অরিজিনাল গ্লেজ গুলি দেখেন, আপনি জামার গ্লেজ গুলি দেখেন, কালার গুলি দেখেন, মাশাআল্লাহ
কাপড় আমার মাল রং করছে থাকবে 100% ভাই, 100% গ্যারান্টি ভাই, 100-তে 100% ভাই।
100% গ্যারান্টি পাচ্ছে আর কি। কত ভাই? কত দিচ্ছেন?
মাত্র 480 টাকা ভাই।
480 টাকা।
মাথা নষ্ট হয়ে মানুষ ভাই কেমনে কি করতেছে ভাই। কিন্তু কি দিলাম শুধু গাউসিয়া না ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি প্রতি পিসে এটা মাল বেচবো কেউ পারতো না ভাই, কারণ আমি নিজে ফুচকারক।
তারপর ভাই
এই যে আরি বাটিক, এগুলো কিন্তু আমার নিজেরা করি।
আরি বাটিক, আরি সুতার কাজ করা থাকবে, তাই তো ভাই?
এই যে সব বাটিক, আরি সুতা বাটিক, এগুলো কিন্তু আমার নিজেরা বাটিক করি। এই দেখেন এটা বাটিকটা, এটা কিন্তু হাতের কাপড় একসাথে দেওয়া থাকবে, সুতি পুরোটা কাজ করা থাকবে, ঠিক আছে।
ওয়াও, আরি বাটিকের মধ্যে মাশাআল্লাহ দেখেন পুরাটা কিন্তু দেখেন কাজ করা, আরি সুতার কাজ করা পাবেন মাশাআল্লাহ।
এটা ওনা থাকবে টার্সেল করা, বিগ সাইজ, ফ্রি সাইজ, সবার এবার, সবার এবার ফ্রি সাইজ।
সাইজটা বিগ সাইজে কিন্তু একদম। কত দিচ্ছেন এটা?
মাত্র ভাই 460 টাকা, মাত্র 400 টাকা।
460 টাকা।
এক সেম রেটে আর একটা বাটিক দিয়েছি আর সিকোয়েন্স, একমাত্র আমার কাছে আইলে ভাই বন্য কোথায় পাইতো না, ঠিক আছে।
সিকোয়েন্স, তাই নাকি ভাই? তা আরি প্লাস সিকোয়েন্স সেম প্রাইসে পাচ্ছেন আর কি।
আমি নিজেও বাটিক করি, সেম প্রাইস 460 টাকা ভাই। খুব শীঘ্রই জলদি আইতে হইব, খুব তাড়াতাড়ি দিব, মাল পাইতো না, সীমিত আমাদের মাল কিন্তু পাওয়া যায় না, খুব তাড়াতাড়ি দিব।
এই দেখেন, ওয়াও, দেখেন সীমিত অফার থাকবে, তাই তো ভাই? আসলে সপ্তাহে কিন্তু 3-4 দিন মাল ঢুকে ওনাদের, যারা নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন ভাইদের এখানে। এটা সিকোয়েন্স কত ভাই?
অবশ্যই দ্রুত এসে পড়বেন। 460 টাকা, সেম প্রাইস 460 টাকা, মাত্র 460।
460 টাকা পেয়ে যাচ্ছেন। সিকোয়েন্স প্লাস আর যে যেটা নেবেন 460 টাকা। তারপর ভাই ফকির লোন,
পরে যে ফকির লোন, অরিজিনাল ফকির লোন, এইসব লোন ভাই কেউ যাইতে পারতো না গাউসিয়া মার্কেটও, গাউসিয়া না বাংলাদেশে কেউ যাইতে পারতো না। এগুলো আমরা নতুন বার করছি আমরা শিমুটেক্স।
তাই নাকি ভাই? এই দেখেন, ওয়াও, জরি করা থাকবে, তাই তো ভাই?
এই দেখেন জরি কাজে থাকবো, জরি কাজে, জরি আপনার এক বছর উঠবো না, একবার লিখিত গ্যারান্টি, এক বছরে জরি উঠবো না, এক বছরে জরি উঠবো না, ঠিক আছে।
এক বছর পর্যন্ত গ্যারান্টি, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন জরি কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
100% গ্যারান্টি থাকবো, মাত্র 520 টাকা, 520 টাকা।
কত দিচ্ছেন এগুলো? 520 টাকা।
Indian georgette, Indian georgette থাকবো ভাই, এমন রেট দিব ভাই, এটা আমার পুরো মাথা নষ্ট ভাই এটা।
Indian georgette, কি বলেন ভাই?
এই দেখেন ভাই
ওয়াও, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে দেখেন, ইন্ডিয়ান কোয়ালিটির জর্জেট, মাশাআল্লাহ।
ইন্ডিয়ান জর্জেট থাকবো মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা। Indian 4 piece georgette, 4 piece বাইরে কিন্তু এটা কিন্তু, ঠিক আছে।
520 টাকায় 4 পিস জর্জেট, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন। তারপরে
তারপর থাকবো original Bombay, Pakistani Bombay lawn, Pakistani Bombay lawn rate কিন্তু থাকবে চিপ রেট, একবারে চিপ।
Bombay lawn, Pakistani Bombay লনের চিপ রেট।
আমার কাছে আইলে যদি বলে বা বিরুদ্ধে খেয়েছি, অবশ্যই আমি দিই, এবার পানি দামে দিয়ে দেবো,
এই দেখেন, ওয়াও, বোম্বে লোনের মধ্যে মাশাআল্লাহ।
ঠিক আছে। একবার এই যে বোম্বে লোন দেখছেন কি কি একটা ডিজাইন ভাই, এইসব ডিজাইন একমাত্র কে এবার দিতে পারবো শিমুটেক্স।
শিমু ট্যাক্সে
শিমুটেক্স আসলে আপনি নতুন নতুন ডিজাইন পাবেন, খুব ভালো ভালো রং মশলা মাল পাবেন।
কত এগুলো?
মাত্র 550 টাকা, মাত্র 550, ঠিক আছে।
550 টাকা। তারপরে
পরে যে শিমুটেক্সের বুটিক্স কালেকশন, শিমুটেক্সের বুটিক্স,
শিমু ট্যাক্সের বুটিক্স, শিমু ট্যাক্সের বুটিক্স কিন্তু তাদের নিজস্ব তৈরি, তাই ভাই?
এই আমার সিল সুতে কিন্তু আছে, এগুলো সব কিন্তু আমার নিজস্ব প্রোডাক্ট ভাই, আমি যা দেখাবো সব আমার নিজস্ব কোম্পানি প্রোডাক্ট শিমুটেক।
এই দেখেন শিমু ট্যাক্সের, দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, দেখেন বুটিক্সের শিমু ট্যাক্সের মধ্যে প্যানেলেও কাজ করা থাকবে, মাশাআল্লাহ 100%।
এই দেখেন বংশ নাই, দেখছেন এটা কাপড়টা, গলার নিচে কাজ থাকবো, গলা নিচে প্যানেলে কাজ থাকবো, ঠিক আছে। আর মালার রং থাকবে 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, 560 টাকা, 560 টাকা, 560 টাকা মাত্র।
কত দিচ্ছেন এগুলো? 560 টাকা। শিমু ট্যাক্সের বুটিক্স 560 টাকা। তারপর
তারপরে এই যে দেখেন,
এটা কিসের মধ্যে ভাই?
এটা হলো অরিজিনাল বা বেক্সি বাটিক, অরিজিনালটা, এটা 80 সুতের কাপড় যেটা আর কি, এটা হলো আপনার বেক্সি বাটিক, ঠিক আছে।
বেক্সি বাটিক 80 সুতা, তাই তো ভাই? এই দেখেন
এই যে অরিজিনাল দেখেন, রং কোষ কিন্তু 100% গ্যারান্টি, লাগলে 2000 লয়ে যাবো বাটিক, 100% গ্যারান্টি।
রং কস গ্যারান্টি। ওয়াও, ওনার কি টার্সেল আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই টাসেল আছে ভাই।
দেখেন ওন্না সহ কিন্তু টার্সেল পাবেন।
ওলা কিন্তু 5.5 হাত বডি কিন্তু ফিক্স সাইজের বডি, হাত কাপড় এক্সট্রা দেওয়া আছে।
5.5 হাতের একটা বেশ বিগ সাইজের ওড়না। কত এটা?
মাত্র 550, মাত্র 550।
550 টাকা।
এই যে আরেকটা কাপড় দেখাই যায় আপনার ভাই, বাটিকের কিন্তু যেই গরম পড়ছে ভাই, বর্তমান বাটিক প্রচুর চলে, বাটিকের চাহিদা অনেক বেশি।
আবার একটা কালেকশন, তাই তো? ওয়াও, বাটিকটা প্রচুর চলে আর কি, চাহিদাটা বেশি আর কি।
এটা কিন্তু ওনা শুধু আরি কাজ, এই যে আরি কাজ,
ওয়াও, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির বাটিক ভাই।
কাজটা দেখছেন ভাই,
এই ধরনের বাটি এই প্রথম দেখলাম ভাই, এত সুন্দর কাজ করা ভাই।
একমাত্র শিমুটেক্স বললাম না, অরিজিনাল জিনিস শিমুটেক্স দিতেছে।
ওয়াও, দেখেন ওড়না এবং বডিতে দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন আপনি, অন্য কোথাও কিন্তু এই ধরনের আইটেম পাবেন না আর কি।
আরি বাটিক অবশ্যই পাইবেন না, মাত্র 550 টাকা ভাই, মাত্র 550।
দেখেন তো এই আইটেমটা কত দিয়েছেন ভাই? কি বলেন ভাই, এত সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 550।
শিমুটেক্স দিতেছে মাত্র 550 ভাই, বুঝলেন নি?
মাশাআল্লাহ, দেখেন
শিমুটেক্স লাইলে নতুন নতুন ডিজাইন পাবেন অবশ্যই অবশ্যই।
নিত্য নতুন কালেকশন পাবেন। এই দেখেন, তারপরে এখানে বন্ধ কবে ভাই?
আমাদের সাপ্তাহিক বন্ধ একদিন, সেটা আপনার শনিবার, শনিবার বন্ধ, আর সবসময় আমরা খোলা আছি।
একদিন শনিবার সাপ্তাহিক বন্ধ, সবসময় খোলা থাকবে।
আর আমাদেরকে ইনশাল্লাহ আপনারা ফোন দিবেন, না আসলে আসলে ফোন দিবেন, আমরা অবশ্যই আমরা আছি, হ্যাঁ জানতে পারবেন।
অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন।
এই যে দেখেন মালটা দেখেন, এই যে সিকোয়েন্সে কাজ করা, সিকোয়েন্স
এই দেখুন সিকোয়েন্সের, মাশাআল্লাহ সিকোয়েন্সের কত সুন্দর একটি কাজ করে, অল ওভার সিকোয়েন্সে, পুরো সাইড কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাবেন আর কি, ডিজিটাল প্রিন্টের মধ্যে। কত ভাই?
মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা।
কি বলেন ভাই, 530 টাকায় সিকোয়েন্সের থ্রি পিস ভাই?
অবশ্যই ভাই, আমি নিজে বুঝকারক, আমার তো মাল দিয়ে কমে না নিতে পারেন, অন্য কেউ নিতে পারবেন।
না ভাই, কমের জন্য
আমার কাছে আসবেন কিসের জন্য? কমের জন্য। তো আমি যদি কমে না নিতে পারি ভাই, তাই সে লাভ হইল কি আমার কাছে?
অবশ্যই কোয়ালিটি ভালো হবে, দামে কম হবে, তাই তো ভাই?
অবশ্যই আমার কাছে আসবেন, দামে কম হবে, কম মানে ভালো, দামে কম, 100 100% গ্যারান্টি দিয়ে মাল দেবে।
দামে কম। তারপরে ভাই
এই যে এ প্লাস রাঙ্গুলি, শিমুটেক্সের এ প্লাস রাঙ্গুলি,
এ প্লাস, দেখেন শিমুটেক্সের রাঙ্গলে এ প্লাস এর মধ্যে, যারা ডিজিটাল প্রিন্টের মধ্যে চাচ্ছেন তাদের জন্য।
এই দেখেন মাল, Original digital print, digital print পুরা বাঁশের।
wow, মাশাআল্লাহ, এটা কি বাঁশেরই নাকি ভাই?
এটা অনেক ডিজাইন আছে, ফুল আছে, গোলাপ ফুল আছে, পদ্ম ফুল আছে, সব ধরনের ফুল আছে, সব ধরনের আছে।
মাশাআল্লাহ, দেখেন অস্থির, যে যেমন চান আর কি, সব ধরনের ডিজাইন পাবেন।
কেউ যদি এক কালার 200-300 পিস চায় দিতে পারবো, সমস্যা নেই।
তার মানে এই ডিজাইনের যদি 200-300 বা 500 পিস নিতে চাই দিতে পারবেন, 1000ও দিতে পারবেন, তাই তো?
1000 পিস দিতে পারবো, সমস্যা নেই, অবশ্যই শিমুটেক্স পারবো।
তার মানে এইভাবে পেটি পেটি কিন্তু স্টক করা আছে, বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এক কালার মাল আপনি দেখেন, প্রতি পেটি কালার আছে, পেটি পেটি মাল আছে।
এই দেখেন প্রত্যেকটাই আছে আর কি, যারা নেবেন যোগাযোগ করুন ভাইদের সাথে।
এই যে অরিজিনাল প্রিমিয়াম কটন শিমুটেক্সের অরিজিনাল প্রিমিয়াম কটন Pakistani lawn, Pakistani premium cotton lawn.
প্রিমিয়াম, ও দেখেন Pakistani লোনের মধ্যে। Wow, মাশাআল্লাহ, দেখেন সিলটা দেখেন ভাই, সিলটা নামে ও কামে দুইটাই, তাই তো ভাই?
এই যে সিলটা দেখাই দিবে, ঠিক আছে, শুধু মুখে না, এই যে প্রিমিয়াম পাকিস্তানি, ঠিক আছে ভাই, নামে কামে সব দিক দিয়ে 100 100, সব দিক দিয়ে 100 100।
এই দেখেন সব দিক থেকে থাকবে আর কি, শিমুটেক্স থেকে থাকবে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর দারুণ একটা কালেকশন।
ঠিক আছে ভাই,
কত এটা?
মাত্র 750, 750 অরিজিনাল।
750। তো ভাই এটা একটু ধরেন তো, একটু ধরেন, একটু কষ্ট করে ধরেন আবারও। তো ভাই কেউ যদি এই ডিজাইনটা এই একই কালারে যদি 1000 পিস চাই দিতে পারবেন অর্ডার দিলে?
ভাই ইনশাল্লাহ আপনার ভিউয়ার্স যদি বলে 1000 আমি 10,000 পিস মাল দিতে পারবো, এক কালারের 1000 না 10,000 পিস মাল দিব।
এক কালারের, এক কালারে 10,000 পিস দিতে পারবেন,
আমার অবশ্যই আমার নিজস্ব মিশিং, আমার নিজস্ব সবকিছু, আমার গেরে সবকিছু নিজের, আমি না ফলে কেনা পড়বো ভাই প্লাস মার্কেটে, বুঝলেন না?
কেটা পারবে আর কি। হ্যাঁ এই দেখেন
আমি হলাম নিজে অরিজিনাল প্রস্তুতকারক, অরিজিনাল কিন্তু আমার সিল থাকবে, কারণ আমাদের সিলটা বয়াতে কিন্তু আপনার 2-3 কোটি টাকা লাগে কোম্পানি না, কিন্তু লাইসেন্স কিন্তু সবাই বলে প্রস্তুতকারক, সবাই অরিজিনাল প্রস্তুতকারক না, সিল থাকে না মালের মধ্যে।
উৎপাদনকারী। জি তাই নাকি ভাই? লাইসেন্স করতে তাই তো ভাই,
আবার আমার মাল সিল, গোডাউন, কারখানা দিয়ে সবকিছু খেলে যাবেন, অবশ্যই
দেখে নিতে পারবে আর কি। তো যারা বড় বড় পার্টি আছে, যারা লাখ লাখ টাকার থ্রি পিস নিতে চায় অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই দেখে নিয়ে যাবেন। এই দেখেন এটা কিন্তু, এই দেখেন সিল দেখেন ভাই, শিমুটেক্সের প্রিমিয়াম গঠন,
ওয়াও মাশাআল্লাহ, এটা কি রে ভাই? সিলটা দেখেন ভাই, কি এটা কি? ওয়াও মাশাআল্লাহ, কত দিচ্ছেন ভাই?
মাত্র 750 ভাই।
এত সুন্দর,
এইগুলা ভাই কিন্তু 1200-1300 টাকা অ্যাভেলেবল বিক্রি হইতেছে, 1200-1300 টাকা।
তাই নাকি ভাই?
আমার কাছে মাল নিয়ে গিয়ে শুধু 1900 টাকা বলতে, ঠিক আছে, 750।
1200-1300। এই দেখেন আপনি দিচ্ছেন 750 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে এই সেম ভাই মালের শেষ নাই, শুধু আচ্ছা দেয় এলে যাইতে আবার সারাদিন দেয় চব্বিশ ঘন্টা কাছে অনেক মাল আছে, এগুলো পেটি পেটি মাল আছে এগুলো, ঠিক আছে।
সেম প্রাইসের মধ্যে আরো আরো কালেকশন, তাই তো ভাই? ওয়াও, এই দেখুন আরো একটা, মাশাআল্লাহ পুরো জীবন্ত ফুল।
এই যে আর একটা সেম প্রাইস,
ওয়াও কালেকশনটা দেখেন, কত দিচ্ছেন ভাই?
এইসব কাপড় পিওর সুতি, 80 সুতির কাপড়, 80 মাত্র 750, 750।
80 80 সুতার কাপড় পাচ্ছেন। কত দিচ্ছেন? 750 টাকায় পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির শিমুটেক্সের ডিজিটাল প্রিন্টার থ্রি পিস, তাই তো ভাই?
এই যে আরেকটা মাল দেখাবে আপনারা, ঠিক আছে, শিমুটেক্সের বিবেক সিকোয়েন্স, এটা কিন্তু অল ওভার কাজ থাকবো, সামনে পিছনে, এই সামনে কাজ, ঠিক আছে, এটা সামনেও কাজ, পিছনে কিন্তু কাজ থাকবো, ওলার মতো কাজ থাকবো এটা।
এটা কিসের? বিবেক। ওয়াও দেখেন অল ওভার কাজ করা, শিমুটেক্স বিবেক পিছনে সহ কাজ। আমরা কিন্তু এটা গোডাউনেও দেখানোর চেষ্টা করছি, তাই তো ভাই?
হ্যাঁ
হিউজ পরিমাণ স্টক আছে ভাইদের। এটা
আমাদের ভাই প্রচুর প্রচুর মাল রয়েছে, ইনশাল্লাহ আপনি আসবেন একবার অফার পাইছেন মাত্র এটা 850 টাকা, মাত্র 850 টাকা।
কত দিচ্ছেন? 850 টাকা। দেখেন মাশাআল্লাহ কাজ করা।
দোকানে আসলে আরো ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে।
দোকানে আসলে আরো স্যাক্রিফাইস থাকবে, তাই তো ভাই?
এই যে অরিজিনাল মান্নাত, শিমুটেক্সের মান্নাত ভাই, শিমুটেক্স আইলে ভাই অনেক কালেকশন ভাই, শেষ নাই আছে ভাই, এই যে আজকে শেষ নাই ভাই, ঠিক আছে, শেষ নাই, এই যে ঠিক আছে, অরিজিনাল মান্নাত,
মান্নাতের। ওয়াও দেখেন মান্নাতের কিন্তু জি জি জি, ওয়াও কত সুন্দর মান্নাতের ভাই। দেখেন শিমুটেক্সের মান্নাত থ্রি পিস অরিজিনালটা পাচ্ছেন আর কি।
মান্নাত থ্রি পিস
ওয়াও অস্থির কালেকশন।
ভাই।
কত
মান্নাত সব জায়গায় 1800-1900 টাকা বেচে কিনা হয়, আমি নিজে করছি বিদায় মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা অরিজিনাল মান্নাত।
মাত্র 950 টাকা, তাই তো ভাই? ওয়াও অরিজিনাল মান্নাতের মধ্যে।
এই যে সিল দেখে নিব শিমুটেক্সের সিল।
ও শিমুটেক্সের অরিজিনাল মান্নাত থ্রি পিস নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে শিমুটেক্সে, তাই তো ভাই?
জি
দেখেন এখানে অনেক অনেক কালেকশন, কি কারণ একটা ছোট্ট ভিডিওতে তো এত অসংখ্য কালেকশন তো দেখানো সম্ভব না। আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আপনার শিমুটেক্সে কি কি ধরনের নতুন আপডেট থ্রি পিস চলে আসছে সেটা ধারণা দিলাম, তাই তো ভাই?
অবশ্যই আপনারা আসবেন, আমাদের নাম্বার থাকবে, অবশ্যই ফোন দিয়ে আসবেন, ঠিক আছে।
ফোন দিবেন আর কি।
সব ধরনের সুখ সুবিধা পাবেন, ইনশাল্লাহ ব্যবসা করার আমাদের কাছে আসলে ব্যবসা করার আগ্রহ বেড়ে যাবো, কারণ আমরা শিমুটেক্স এমন একটা বিশ্বস্ত কোম্পানি, আল্লাহর মধ্যে সবার মনে ঢুকে গেছি আমরা, ঠিক আছে?
পেয়ে যাবে, তাই তো?
আর যারা আমার দোকানে আসবেন ফোন দিয়ে আসবেন, যারা চিনেন মার্কেটটা, তা গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া আসবেন, 12 নম্বর গলি 185 নম্বর দোকান শিমুটেক্স। এবং যারা না চিনবেন ভুলতা গাউসিয়া মার্কেট এসে আমার ফোন দিবেন, অবশ্যই অবশ্যই আমরা নিজে গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? আর আমাদের মালটা রাখবো 100 বছর অঙ্কুশ গ্যারান্টি।